Good নুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চয়ই যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, আজকে ভিডিওটা একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তখনই ভিডিওটা করছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো বাড়ি থেকে সকাল থেকে আর ভিডিওটা করিনি, অনেক বড় হয়ে যাবে বলে। তো আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল, আমাদের এখানে মানে কোন্নগরে মা শকুন্তলার পুজো, মহা পুজো আজকে। তো সেই শকুন্তলা মায়ের কাছেই যাচ্ছি, যেখানে আর কি মা তৈরি হচ্ছে, তো আমরা ওখানেই যাচ্ছি। জানি না দেখতে পাবো কি না, তো চলো তোমার দেখতে পেলে অবশ্যই তোমাদেরকেও দেখাবো। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। এই যে আমরা এখন আমাদের পাড়ার ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা যারা এই পুজোটা সম্বন্ধে যারা তারা তারা তো জানোই যে পুজোর আগের দিন রাত বারোটার পর থেকে জল ঢালাও শুরু হয়ে যায় আর ডন্ডি কাটাও শুরু হয়ে যায়। তো কাল রাত থেকেই পুরো আমাদের কোন এই মানে কোন্নগরের এই দিকটা আর কি, তো নো এন্ট্রি চলে, যার জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি। নাহলে তো টোটো থাকলে তো সুবিধাই হতো, টোটো করে চলে যেতাম। তো হেঁটে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম ঘর থেকে আর ভিডিওটা শুরু করবো না, একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে ভিডিওটা চালু করব। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। আচ্ছা, এখন অলিম্পিক মাঠের পাশ দিয়ে যাচ্ছি আমরা, অলিম্পিক মাঠের রাস্তা ধরেই যাবো। আর ঠাকুরটা তৈরি হয় আর কি বারো মন্দিরের কাছে, জিটি রোডের কাছে। তো অতটা হেঁটে হেঁটে এখন আমাদের যেতে হবে।
একশো ছত্রিশতম।
চলো।
তো আজকে হঠাৎই দুপুরবেলায় গেলাম আর কি মাকে দেখার জন্য, কারণ রাস্তা দিয়ে এত ভিড় হয়ে যায় না, তখন এমনিতেও দেখতে যাওয়া হয় না মেয়েদের নিয়ে। তাই ভাবলাম দুপুরবেলায় গিয়ে যেখানে তৈরি হয় সেখানেই দেখে আসি। তো তখনও যাই হোক রেডি হয়নি, মায়ের মুখটা তো দেখতে পেলাম, আর এখানে ভিড়েতে দেখতেই পাই না সত্যি বলতে, মানে ঠেলাঠেলি করে যাবো কি মাকে দেখবো কি এরকম। তো ভালোই দেখলাম। ওখানে চারটে মা ছিল, একটা ছোটো কালী তলার মা, মানে ছোটো কালী নামেই পরিচিত, একটা আছে আমাদের তো শকুন্তলা মা, যেটা রেডি হচ্ছিলো আর কি, দেখলে ফাঁকা ছিল সেটাই শকুন্তলা মা ছিল, সেটা লাস্টে রেডি হচ্ছিলো। আর একটা বড় মা ছিল, আরও একটা ছিল আর কি, আমি তো ভিতরে ঢুকতে পারিনি তার জন্য বুঝতে পারিনি। তো তখন যেহেতু গয়না পড়া ছিল তাই ভিতরে কাউকেই ঢুকতে দেয়নি। তো চারিদিকে আবার মন্দিরেও গিয়েছিলাম, মন্দিরে গিয়েও ভিডিওটা করলাম। তখন থেকে দেখেছো তো কত যাবো একটু পরে, তখন থেকে দেখেছো তো কতটা মানে ওই দুপুর থেকেই আর কি পুজো দেওয়ার লাইনটা শুরু হয়ে গেছে। আর রাত্রে তো তোমাদের তো আগের বছরের ভিডিও তো দেখেছো, যারা তোমার মানে ফ্যামিলির মেম্বার আর কি বা আমার ভিডিও যারা দেখো তারা তো দেখেছোই আগের বারে যে কত বড় ভিড়, মানে লাইন হয় পুজোর জন্য, বলি দেওয়ার জন্য, আর মানে ভিড়টাও কতটা হয়। তো আজকে রাত্রেও যাব, আবার তোমাদের সাথে জিনিসগুলো ভাগ করে নেব, তোমরা দেখো।
কপি করছি আমি।
আর এসে দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে চাও খাচ্ছে এখন। আর এই যে ক্যামেরা দেখে এরা দুজনে চলে এসেছে, এই যে এই আর একজন চলে এসেছে। তো বাড়িতে আজকে লোকজন আসবে, তো আগরপাড়া থেকে, মানে মা দীপায়নের মামার বাড়ি থেকে আসবে, দীপায়নের দাদা বৌদি আর ওর বান্ধবী বান্ধবী হাজব্যান্ড এরা আসবে। তো তার জন্য দেখো এই দেখো বালিশ ফালিশ সব বেরিয়ে গেছে, এই যে ঝগড়া লেগে গেছে দেখো দেখো চলছিল। ছোটোটা চালাচ্ছিল সাইকেল, যেই দেখেছে ক্যামেরা নিয়ে বসে পড়েছি চলে এসেছে ছুটে, আর বড়টা তো ছুটে এসে বসেই গেছে। তো রাত্রে রান্না দুপুরবেলায় করে নিয়েছি যেহেতু নিরামিষ। আহ এই দেখো মারামারি করছে, দেখেছো? এই দেখো মারামারি করে না, কি হলো, মারছিস কেন? সারাদিন এইভাবে মারামারি করা, সারাদিন উৎপাত করে। সবাইকে বলে দে তো তোকে দিদি কি করে, সবাইকে বলতো
আমাকে সবাই মারে।
কে মারে,
আর দিদি,
সবসময় মারে? আর তুমি কি করো?
দিদি আমার, আমি মোবাইল কেন নিইনি।
ও মোবাইল কেড়ে নিয়ে না, ওই জন্য ওকে দিদি মারে। এই যে এইটা হচ্ছে দিদি আর এইটা হচ্ছে বনু।
আমি আমি
তুমি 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 তোমাকে মারে বনু?
হ্যাঁ
তুমি কি তোমাকে কি তুমি কি করো যে তোমাকে মারে বনু?
হ্যাঁ।
কি করে বলো তুমি, বনু তোমাকে কি করে? এই চলে এসেছে দেখো, এখানেও মারামারি করছে। তো রাত্রে হবে লুচি, আর দুপুরবেলা চানা পনিরটা করে রেখে দিয়েছি। রাত্রে লুচিটা, এরপরে চাটা খেয়ে ময়দা গিয়ে মাখবো। তো মাখলেই রান্নাটা রান্না কথা বলবো কি দেখো,
এখানে এখানে তুমি দি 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 দিদি
আজকে কে কোথায় যাবে? আজকে কোথায় যাবে তোমরা?
মেলায় মেলায়।
ওদেরকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। সন্ধ্যাবেলা যেই ঘুম থেকে উঠেছে তখন বলেছি যে আমরা এরকম ঠাকুর দেখে চলে এসেছি। বলছে তোমরা সব সময় আমাকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে চলে যাও কেন, আমাকে মেলায় নিয়ে গেলে না? তার কিছুক্ষণ পর ওর ঠাম্মাকে বলছে যে আমার না ভালো লাগছে না, আমার খুব মেলায় যেতে ইচ্ছা করছে।
আমি সবাই মেলায় নিয়ে যাইনি। তাহলে
এইটা হচ্ছে একদম পাকু বুড়ি, কথাবার্তা হচ্ছে ওর পাকু পাকু বুড়ি। এই দেখো, আর সব কথার উত্তর ওর মুখের মধ্যে লেগেই থাকে।
আমাকে দেখতে দাও।
এই তো দেখ না, তোকে তো দেখতে পাচ্ছে সবাই। এই ক্যামেরার দিকে তাকা, ক্যামেরাটার দিকে তাকা, নাহলে তোকে সবাই ট্যাড়া বলবে। তো এরপর লুচি করবো। আর দুপুরে তো বললাম রান্নাটা করেই নিয়েছিলাম, ভাগ্যিস রান্নাটা করে নিয়েছিলাম, যার জন্য ওর বডিটা দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছি না তো, আমার বডিতে দেখতে পাচ্ছি না রে।
তো এই তোর বডিটা দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে তোর বডিটা। ওর বডিটা এই দিকে ক্যামেরার দিকে তাকা।
আমার বডি
হ্যাঁ ওটা ওর বডি, ওটা ওর বডি।
কে দিল বডিটা?
এই দেখো, হ্যাঁ দেখো,
মেয়েটা কে দিল বডিটা?
বডি আবার কে কেনে, ভগবানে দান করেছে। বলে বডিটা কে কিনলো।
আমি রাখো।
তো চলো চাটা খেয়ে নিই, আবার কি করব না করব সব কিছু দেখাবো। আর কারা আসছে তারা তো বললামই, তারাও যখন আসবে তখন দেখাবো, রাত্রে তো বেরোবো সেগুলোও দেখাবো। তো চলো এখন শান্তি করে একটু চাটা খেয়ে নিই। এই যে দুপুরে এই চানা পনিরটাই রান্না করেছিলাম, এইটুকু আছে কারণ সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে তাই। আর এখানে বাবা চাপা, এই যে লুচি করেছি, এই যে রাত্রের খাবার। আসার কথা ছিল, তারা তো এসে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা খেতে বাকি আছি। আর দেখো যাবো বলেছিলাম, আর বাইরের ওয়েদারের অবস্থা দেখেছো কি অবস্থা পুরো। হ্যাঁ খাওয়াচ্ছি। তো বাইরে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, ঝড় জল সব হয়ে গেছে। তো এরপর খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো, দেখি জানি না এবার রাস্তায় কীরকম অবস্থা হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তো আবার ভিডিও তো দেখাবোই। আর এদেরকেও খাওয়ানো হয়ে গেছে। এই কি দেখাবি? ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। নেল পলিশ পরেছো, দেখাও একটু, এইরকম করে দেখো। এই যে দুজনে নেল পলিশ পরেছে। এই দেখো, এই দেখো ওস্তাদ, ওস্তাদ এসে গেছে। এই তুই নেল পলিশ পরেছিস, একটু সবাইকে দেখা, বন্ধুদের দেখা। নেল পলিশ পরেছিস, পাটা হাতটা দেখা।
কি?
দুজনে যাবে বলে নেল পলিশ পরে ফেলেছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করব জানি না। তো চলো গেলে তো অবশ্যই ভিডিও করব। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। এখন রাত কটা বাজে? একটা বাজে। এই যে আমরা এই কজন বেরিয়েছি, তো ওরা পুজো দেবে আর আমরা যাচ্ছি ঘুরতে ওদের পাহারা দিতে। এই হচ্ছে রাত একটায় রাস্তার অবস্থা।
এই হচ্ছে মনসাতলার মন্দির, ভিড় দেখো।
অনুগ্রহ করে শুনবেন স্বস্তিকা দাস, আপনি
ওখানে ফোন করছি না, এটা তোমাদের জন্য করিনি, এটা আমার জন্য করছি।
হ্যাঁ একটুখানি দাঁড়াবো, না দাঁড়ালে আবার কেমন।
আমরা একটুখানি না, আমরা মেলায় যেতে যাবো ওদের। এই তো মিষ্টি দোকান
ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের একশো চৌত্রিশতম
লাইন
আপনারা যেখানে থাকুন
না, ভিড় হয়ে গেল। আছো তো
তখনটা ফাঁকা ছিল,
হারিয়ে গেছে।
ঘুরতে ঘুরতে ভিডিও করতে পারবো। শুধু মানুষ হাই দেখতে পাবে। একদম মস্তিষ্কে আজকে চেপেছি, এতদিন পার্টনার পাইনি, আজকে একটা পার্টনার পেয়েছি। মনের মতন করে এখন চক্কর তো মেরে নি।
আমরা ভালো চেপেছি,
আমরাও খুব সুন্দর চেপেছি ভিডিও করতে করতে। কি
না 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 না, কম্বল করে মরে যাবে বলে
কি
আমি নিয়ে যাবো, দাঁড়াও।
না, ওরা কি এখন ওই ডুগডুগি বাজানোর মতো বাচ্চা আছে? উঠতো। আরে তা ঘুমিয়ে পড়েছে বলে ডাকবো না, এখানটা থেকে দেখবো।
তুতুল এবং
এই হাঁসগুলো দেখো, হাঁস।
তোমাদের অফিসারের কথা বলবে না?
পুজোর দিন রাত্রে তো আর মেলায় ভিডিও করা হয়নি, কারণ দেখেছো, দেখালামই তো তোমাদের, আর তোমরাও তো দেখেছো যে কী হালে ঝড় বৃষ্টি হয়েছে। কোনো বছর এইভাবে হয় না, অল্প একটু ঝড় বৃষ্টি হয়, ঝড় হয় না বৃষ্টি হয়, কিন্তু এইবারে একবারে মারাত্মক ঝড় বৃষ্টি হয়েছে। তো আমাদের বেরোতেও তো দেখলেই তো একটা বেজে গিয়েছিল। আর এমনিতেও মেয়েগুলোকে নিয়ে যাইনি কেন, বড় মেয়েটাকে নিয়ে যাই, কিন্তু এইবারে যেহেতু যে বৃষ্টি হচ্ছে না, যখন তখন যদি বৃষ্টি চলে আসে মেয়েটা ভিজে যাবে আর কি, ঠান্ডাও লেগে যেতে পারে, তো তার জন্যই আর ওদেরকে নিয়ে যাইনি, ওদেরকে বাড়িতে রেখেই গিয়েছিলাম। তাই মেলাতে আর বেশি ঘুরিনি, সামনেরটুকু একটুখানি ঘুরে চলে এসেছি। আর ঘুরবো কি, এত কাদা ভিতরে ঢুকতে পারিনি। তো যাই হোক, তো সেইভাবে তো তোমাদেরকে এবারে মায়ের মানে মন্দির থেকে যে মায়ের ফটোটা সেটা তো আর দেখাতে পারিনি, যা ওখানে যে তৈরি হয়েছিল ওখানেই দেখিয়েছিলাম একটু। তো যাই হোক, ভাগ্যক্রমে এইবারে আর কি এখানের এক ভাইয়ের থেকে, দাঁড়াও দাঁড়াও, এখানের এক ভাইয়ের থেকে আমি মায়ের সমস্ত ভিডিওগুলো পেয়েছি। যাচ্ছি দাঁড়া, মায়ের সমস্ত ভিডিওগুলো পেয়েছি। মা যখন মন্দিরে ঢুকছে, মায়ের আর কি ফটো মটো সব কিছুই তোমাদেরকে হয়তো দিয়ে দেবো এমনি কমিউনিটি পোস্টে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর এই মানে পুজোর যে শর্টসগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবেই আমাদের সবার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ও তো ভিডিও মানে পুজোর এমনিতেই তো বিকাল থেকে শুরু করেছিলাম, তো যাই হোক দু এই ভিডিওটা যে শ্যুট করছি এটা আমি প্রায় দুদিন পর শ্যুট করছি। তো মেয়েটা মেয়েদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। গুড নাইট আর বলবো না, গুড নুন আর টাটা। দেখা হবে পরবর্তী আরও একটা হয়তো পারিবারিক ব্লগে। তো চলো, বাই বাই।